আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ পেশোয়ারি চিকেন করব। চিকেনের তো অনেক আইটেম আমরা করেছি, খাই, অনেকভাবে করে রান্না করে খাই। তো এই পেশোয়ারি চিকেনটা এতটাই মজার যা না খেলে বোঝা যায় না। একদম মশলাবিহীন এই পেশোয়ারি চিকেনটা হয়, খুবই অল্প মশলায় এবং খুবই ঝটপটে হয়। এটা সচরাচর ঘি দিয়েই হয়, তা আমি ঘি আর তেল উভয় দিয়ে করেছি। আবার চাইলে আপনারা পুরোটা তেল দিয়েও করতে পারেন, সেটাও খুব ভালো হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। পেশোয়ারি চিকেন রান্না করব, সেজন্য প্যানে দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল, সাথে আরও দিয়ে দিচ্ছি দু চামচ গাওয়া ঘি। আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন, আবার শুধু ঘি ছাড়া তেল দিয়েও করতে পারেন। তবে ঘি দিয়ে করলেই এটা বেশি ভালো হয়। আমি তেল আর ঘি একসাথে নিয়ে নিলাম। আচ্ছা, এখন দিয়ে দেব এক চামচ চিনি, আর দিয়ে দেবো আট দশটা সাদা কালো গোলমরিচ। পেশোয়ারি চিকেনটা তৈরি করার জন্য এখানে আমি পাকিস্তানি বা হার্ড চিকেন যে যেটা বলে দুটো চিকেন নিয়েছি, রেগুলার কাট করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এটা ব্রয়লার মুরগি চিকেন, যে কোনো চিকেন দিয়ে আপনারা এটা করতে পারেন। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একটা চিকেন একটু ছোট, তাই এটার পিস করি নাই। এখন উপরে দিয়ে দিব লবণ। চিনিটা কেন দিয়েছি সেটা রিজনটা বলছি। প্রথমত এই পেশোয়ারি চিকেনে কোনো মশলাই যাবে না। তারপরে যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, মশলা খেয়ে অভ্যস্ত, তাই আমি এখানে কয়েকটা গোলমরিচ দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা না, এখানে আর কোনো মশলা যাবে না, কোনো গোটা মশলা বা বাটা মশলা কিছুই যাবে না। এটা শুধুমাত্র ঘিয়েই রান্না হবে। আর এখানে যাবে শুধু কাঁচামরিচ আর টমেটো। তো যেহেতু টমেটো দিব, সে টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনিটা দিয়েছি, আর সাথে একটু ক্যারামেল, মানে একটু কালারটাও ভালো আসবে সেজন্য আমি টমেটোটা দিয়েছি। আর লবণটা তো দিতেই হবে, তাই এখন উপরে লবণটা ছড়িয়ে দিলাম। লবণটা স্বাদ মতো দিবেন।
চিকেনটাকে আমি আরও একবার দুবার এভাবে নেড়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোগুলো হাফ করে কেটে নিয়েছি, এর খোসাটা ভালো যেন সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারি। এটা খোসাটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তো টমেটোগুলো এখন দিয়ে দিব। আমি এখানে পাঁচটা টমেটো নিয়েছি, যেহেতু আমার চিকেন বেশি ওই অনুযায়ী আমি টমেটো নিয়েছি। আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী টমেটো নেবেন, যে যেভাবে কেটে নিতে পারেন কোনো সমস্যা নাই। আর এই পেশোয়ারি চিকেনে কিন্তু তেলটা বা ঘিটা একটু বেশি যাবে, তো টেনশনের কিছু নাই। আমরা যেহেতু টমেটো দিয়েছি অবজার্ভ হয়ে যাবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, সবগুলো মাঝখানে কেটে দিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আর একটু, তবে এটা বেশি ঝাল হয় না। এখন এখানে আর কোনো কাজ নাই, এগুলো হবে আর একটু পরপর নেড়ে দিতে হবে। যারা আলু পছন্দ করেন বা আলু দিতে চান, এখানে যে টমেটোর সাথে তিন চারটা আলু এরকম মাঝখানে কেটে দিতে পারেন, বা ছোট আলু হলে না কেটেও দিতে পারেন। এরকম চিকেনের সাথে একটু ভেজে তারপর টমেটোটা দিয়ে দিবেন। চিকেন থেকে বেশ কিছুটা পানি ছেড়েছে, টমেটোর খোসাগুলো যেরকম আলাদা হয়ে গিয়েছে। এখন এগুলো উঠিয়ে নেব, অনেকটাই গরম। এখন এরকম খুন্তি দিয়ে টমেটোগুলোকে একটু গালিয়ে নিতে হবে। এই স্টেজে লবণটা ঝালটা টেস্ট করে নিতে পারেন। ঝালটা লাগলে আরেকটু কাঁচামরিচটা বাড়িয়ে দিতে পারেন। খুন্তি দিয়ে এভাবে একটু খোঁচা দিলেই দেখবেন খোসাগুলো বের হয়ে আসছে। দুটো পেঁয়াজ এরকম একটু মোটা করে চার ফালা করে নিয়েছি, একটা রসুনের চার পাঁচ কোয়া নিয়েছি। তো এটা আমার চুজ, আমি দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। পেশোয়ারি চিকেনে বা বিফে এ ধরনের যায় না, তারপর আমি দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর, যেহেতু আমার হাড় মুরগি তাই আমি এক কাপ গরম পানি দিচ্ছি, ফুটানো পানি। আপনারা যে যেমন গ্রেভিটা রাখতে পছন্দ করেন ওই অনুযায়ী পানিটা দিবেন। আমি আরও হাফ কাপ দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে আর একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা রান্না হবে পনেরো থেকে বিশ মিনিট। মাঝে অবশ্যই কয়েকবার নেড়ে দিতে হবে। আমি অবশ্য মাঝে কয়েকবার নেড়ে দিয়েছি। এত সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে ঘিয়ের। আর টমেটো দিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিরকম সুন্দর এসেছে। একদম গ্রেভি করতে চাইলে, মাখো মাখো করতে চাইলে আরেকটু টানিয়ে নেবেন। আমাদের চিকেনগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি তো এই গ্রেভিটাই রাখবো। সব কিছু টেস্ট করেছি, ঠিক আছে। অসম্ভব ভালো লাগে, একদম মশলাবিহীন, খুবই অন্যরকম একটা টেস্ট এই চিকেনটা। চাইলে একদম মাখো মাখো করে নিতে পারেন। তো আমাদের রান্নাটা অলমোস্ট ডান। তো আমি এখন চুলাটা অফ করে দেব। যারা পেসোয়ারী চিকেন, পেসোয়ারি বিফ খেয়েছেন তারা তো জানেনই এটা টেস্ট কীরকম হয়। আর যারা এখনও ট্রাই করেন নাই, আমার রেসিপিটা একবার হলেও ফলো করে ট্রাই করবেন, অসম্ভব ভালো হয়। দেখবেন এভাবে বারবার করে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার। মশলা এত ভালো হয় সেটা এরকম না করলে বুঝতে পারবেন না। তো রিকোয়েস্ট থাকবে এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন এভাবে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।